এই পৃথিবীর ভাগ্য কি কেবল আমেরিকা আর ইউরোপের হাতে লেখা থাকবে, আর বাকি বিশ্ব কি অনন্তকাল ধরে কেবলই নীরব দর্শকের ভূমিকায় থাকবে? এই প্রশ্নগুলোই একদিন জন্ম দিয়েছিল এমন এক জোটের, যা আজ পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নেওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার নাম brics. শুনতে খুব সাধারণ একটি শব্দ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে বিশ্ব ব্যবস্থা পাল্টে দেওয়ার এক ভয়ঙ্কর পরিকল্পনা, এমন এক ছক যা কয়েক দশক ধরে চলে আসা আমেরিকান এবং ইউরোপীয় আধিপত্যের সুবিশাল সৌধের ভিত্তিমূলে আঘাত হানতে পারে, বদলে দিতে পারে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যকে। তাহলে কি এই brics? কোথা থেকে এলো এই ধারণা? আর কেনই বা এর প্রয়োজন পড়ল? এর পেছনের আসল উদ্দেশ্যই বা কি? এই জোট যদি তার লক্ষ্যে সফল হয়, তাহলে ডলারের একচ্ছত্র রাজত্বের ভবিষ্যৎ কি? এবং এই ক্ষমতার নতুন মেরুকরণে বাংলাদেশের অবস্থান কোথায় হবে? দু হাজার এক সালের অক্টোবরে বিশ্বের অন্যতম প্রভাবশালী বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্সের অর্থনীতিবিদ জিম ওনিল তার একটি গবেষণাপত্রে চারটি দ্রুত উদীয়মান অর্থনীতির দিকে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেন। দেশগুলো ছিল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না। তিনি এই চারটি দেশের নামের প্রথম অক্ষর নিয়ে একটি সংক্ষিপ্ত নাম তৈরি করেন, যার নাম হয় ব্রিক। তখন এটি ছিল কেবলই একটি অর্থনৈতিক তত্ত্ব, কাগজের পাতায় সীমাবদ্ধ একটি ধারণা। কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি যে এই তাত্ত্বিক ধারণাই একদিন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জোটগুলোর একটিতে পরিণত হবে। কাগজের তত্ত্ব বাস্তবে রূপ নিতে শুরু করে দু হাজার ছয় সাল থেকে। এই চারটি দেশ নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতে লিখবার জন্য সত্যিকারের আলোচনায় বসে। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, তারা এমন একটি বিশ্ব ব্যবস্থা চায় যেখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধু গুটি কয়েক দেশের হাতে কুক্ষিগত থাকবে না। এরপর দু হাজার দশ সালে এই জোটে যোগ দেয় দক্ষিণ আফ্রিকা, আর তখনই ব্রিক পরিপূর্ণ রূপ পেয়ে হয়ে ওঠে brics. শুরু থেকেই ব্রিক্সের মূল আপত্তির জায়গাটি ছিল অত্যন্ত পরিষ্কার। বিশ্বজুড়ে উন্নয়ন, অর্থায়ন আর নীতি নির্ধারণের ক্ষমতা কেন কেবল হাতে গোনা কিছু ধনী দেশের নিয়ন্ত্রণে থাকবে? ব্রিক্সের মঞ্চ থেকে আওয়াজ তোলা হলো, ক্ষমতার এই একচেটিয়া দখলের দিন এবার শেষ হতে চলেছে। তারা ঘোষণা করে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার এবং সুযোগ তৈরি করার অধিকার তাদেরও আছে। এই দর্শন থেকেই জন্ম নেয় একের পর এক যুগান্তকারী পরিকল্পনা। এমন এক ব্যবস্থা তৈরির স্বপ্ন তারা দেখতে শুরু করে যা শুধু অর্থনীতিতেই নয়, ডলারের আধিপত্যের বিরুদ্ধেও একটি শক্ত প্রতিরোধ গড়ে তুলবে। এমনকি তাদের পরিকল্পনায় রয়েছে নিজস্ব ব্যাংক থেকে শুরু করে নিজস্ব ইন্টারনেট ব্যবস্থা গড়ে তোলার মতো উচ্চাভিলাষী লক্ষ্য। আর এই সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হতে পারে একটি নতুন যৌথ ডিজিটাল মুদ্রা, যা বিশ্বজুড়ে brics currency নামে পরিচিতি পেতে শুরু করেছে।
মূলত বিশ্বে দীর্ঘদিন ধরে জি সেভেনের মতো পশ্চিমা জোটই কার্যত ঠিক করে দিত কোন দেশ উন্নত আর কোনটা অনুন্নত, কারা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা বিশ্বব্যাংক থেকে ঋণ পাবে আর কারা পাবে না। brics এই ব্যবস্থার বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। যারা জি সেভেন সম্পর্কে জানেন না তাদের জন্য বলছি, এটি বিশ্বের সাতটি বৃহৎ অর্থনীতি দেশ, অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, জার্মানি, ইতালি এবং কানাডার একটি জোট। একসময় রাশিয়া এর সদস্য থাকলেও তাকে জোট থেকে বাদ দেওয়ার পর এটি জি সেভেন নামেই পরিচিত। ব্রিক্সের উত্থানের পেছনে দ্বিতীয় কারণটি ছিল সময়ের দাবি। চীন, ভারত, ব্রাজিলের মতো দেশগুলো অর্থনৈতিকভাবে বিশাল শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেও বৈশ্বিক সিদ্ধান্ত গ্রহণের টেবিলে তাদের কোনো আওয়াজ ছিল না। brics মূলত সেই আওয়াজ হয়ে ওঠারই একটি মঞ্চ। কথা থেকে কাজে নামতে খুব বেশি সময় নেয়নি এই জোট। দু হাজার চোদ্দ সালে ব্রাজিলের ফর্তলেজাতে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনে brics দেশগুলো একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তির ফসল হিসেবেই জন্ম নেয় নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই থেকে এই ব্যাংক তার কার্যক্রম শুরু করে। এর মাধ্যমে brics গোটা বিশ্বকে একটি পরিষ্কার বার্তা দেয়, নিজেদের উন্নয়নের জন্য তাদের আর কারো অনুমতির প্রয়োজন নেই, কারো কাছে হাত পাতারও দরকার নেই। তাদের আরেকটি বড় লক্ষ্য ছিল নিজেদের মধ্যে বাণিজ্য করার জন্য স্থানীয় মুদ্রার ব্যবহার বাড়ানো এবং ধীরে ধীরে ডলারের বিকল্প একটি নির্ভরযোগ্য আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা চালু করা। তাহলে যদি brics তাদের পরিকল্পনায় সফল হয় এবং সত্যি একটি নিজস্ব মুদ্রা চালু করে বিশ্ব বাণিজ্য থেকে ডলারকে ধীরে ধীরে প্রতিস্থাপন করতে শুরু করে, তাহলে আমেরিকার অর্থনীতিতে এর প্রভাব কতটা ভয়াবহ হবে। এক কথায় বললে, আমেরিকা কেবল অর্থনৈতিক চাপেই পড়বে না, বরং তার অস্তিত্ব এক বিশাল ঝুঁকির মুখে পড়বে। কারণ বর্তমান বিশ্বের প্রায় আটাশি শতাংশ আন্তর্জাতিক বাণিজ্য সম্পন্ন হয় মার্কিন ডলারে। আপনি বাজার থেকে যে পণ্যটি কিনছেন তার দাম থেকে শুরু করে আন্তর্জাতিক বাজারে সোনার রূপার দাম সবকিছুই ডলারের হারের উপর ওঠানামা করে। আর এই ডলারই আমেরিকার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় অস্ত্র। এই আধিপত্যই আমেরিকাকে ইচ্ছেমতো dollar ছাপানোর স্বাধীনতা এবং যে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা দিয়েছে। ব্রিক্সের দেশগুলো যদি নিজেদের মধ্যে স্থানীয় মুদ্রায় বাণিজ্য শুরু করে এবং তাদের পরিকল্পিত নতুন মুদ্রাটি চালু করে ফেলে, তাহলে কি ঘটবে? আন্তর্জাতিক বাজারে ডলারের চাহিদা ব্যাপকভাবে কমতে শুরু করবে। আর ডলারের চাহিদা কমা মানেই আমেরিকার জন্য অশনি সংকেত। আমেরিকার সরকারের মাথায় বর্তমানে ছত্রিশ ট্রিলিয়ন ডলারেরও বেশি জাতীয় ঋণের বোঝা রয়েছে। ডলারের মান যদি পড়তে শুরু করে, তবে এই ঋণের বোঝা সামলানো তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিদেশ থেকে পণ্য আমদানি করতে খরচ বেড়ে যাবে বহুগুণে, যার সরাসরি প্রভাব পড়বে আমেরিকার সাধারণ মানুষের জীবনযাত্রার উপর।
এর মধ্যেই brics চেইন নামে একটি ক্রিপ্টো টোকেন বাজারে চালু রয়েছে, যার বর্তমান মূল্য প্রায় চব্বিশ ডলারের আশেপাশে এবং দু হাজার চব্বিশ সালে এই টোকেনের মূল্য এক পর্যায়ে তিনশো ষোলো মার্কিন dollar পর্যন্ত পৌঁছেছিল। যদিও ব্রিক্সের পক্ষ থেকে এখনও কোনো সর্বজনীন মুদ্রার আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে কিছু আন্তর্জাতিক রিপোর্ট বলছে দু হাজার সাতাশ সালের মধ্যেই এই নতুন মুদ্রা আলোর মুখ দেখতে পারে। আর এই সম্ভাবনাকে আরও শক্তিশালী করতে brics এখন আর পাঁচটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। নিজেদের শক্তি বৃদ্ধি করতে তারা জোটে অন্তর্ভুক্ত করেছে ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া এবং সৌদি আরবের মতো গুরুত্বপূর্ণ দেশগুলোকে। সব মিলিয়ে এই জোটের বর্তমান সদস্য সংখ্যা দশ। এই মুহূর্তে brics জোটের সম্মিলিত জনসংখ্যা সাড়ে চার মিলিয়ন, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। তারা বিশ্বের ষাট শতাংশেরও বেশি খাদ্যশস্য উৎপাদন করে এবং বিশ্বের প্রায় চল্লিশ শতাংশ তেলের ভাণ্ডার নিয়ন্ত্রণ করে। brics যদি তার লক্ষ্যে সফল হয়, তাহলে মানব ইতিহাসে প্রথমবারের মতো একটি বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা বিশ্বের সামনে আত্মপ্রকাশ করবে। এমন একটি ব্যবস্থা যার কেন্দ্রে আমেরিকা থাকবে না, থাকবে না তাদের ডলারও। এখন আসা যাক আমাদের প্রসঙ্গে। brics যদি সফল হয়, তাহলে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে, লাভ নাকি ক্ষতি? শুরুতেই জানিয়ে রাখি, বাংলাদেশ এখনও ব্রিক্সের পূর্ণ সদস্য নয়। তবে দু হাজার একুশ সালে বাংলাদেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হয়েছে। অর্থাৎ ব্রিক্সের অর্থনৈতিক দরজায় আমাদের পা ইতিমধ্যে পড়ে গেছে। এই ব্যাংক থেকেই বাংলাদেশ ঢাকার পানি সরবরাহ প্রকল্পে প্রায় তিনশো বিশ মিলিয়ন ডলারের ঋণ পেয়েছে। ভবিষ্যতে অবকাঠামো উন্নয়নে আরও অনেক বড় আকারের অর্থায়ন পাওয়ার সম্ভাবনাও রয়েছে। কিন্তু মুদ্রার কি কেবলই এক পিঠ? না, brics এখনও জি সেভেনের জায়গা নেওয়ার মতো শক্তিশালী হয়ে ওঠেনি, কারণ জি সেভেনের হাতে রয়েছে প্রযুক্তি, সফট পাওয়ার, বিশ্ব মিডিয়া এবং dollar নিয়ন্ত্রণের মতো মারাত্মক সব অস্ত্র। অন্যদিকে ব্রিক্সের ভেতরে রয়েছে রাজনৈতিক মতপার্থক্য, সীমান্ত নিয়ে বিরোধ আর পারস্পরিক বিশ্বাসের অভাব। চীন ও ভারতের মধ্যে সীমান্ত সংঘাত কিংবা রাশিয়ার ইউক্রেন যুদ্ধ, এই বিষয়গুলো জোটের ঐক্যকে প্রতিনিয়ত প্রশ্নের মুখে ফেলছে। যদি কোনোদিন brics সত্যি জি সেভেনের সমকক্ষ এক শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়, সেদিন বাংলাদেশকে একটি কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। একদিকে থাকবে চীন রাশিয়া কেন্দ্রিক নতুন বিশ্ব ব্যবস্থা, অন্যদিকে থাকবে আমেরিকা নিয়ন্ত্রিত পুরনো পশ্চিমা বিশ্ব। এই দুই শক্তির টানাপোড়েনে এই ভুল সিদ্ধান্তই অনেক দেশের জন্য বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তবে বাংলাদেশ যদি দক্ষতার সাথে তার পররাষ্ট্রনীতি পরিচালনা করে, যদি দুই শক্তির সাথেই ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে, তবে brics থেকে অর্থনৈতিক সুবিধার পাশাপাশি পশ্চিমা বিশ্ব থেকে বাণিজ্য ও প্রযুক্তিগত সুবিধা আদায় করা সম্ভব। সুতরাং brics বাংলাদেশের জন্য আশীর্বাদ হবে না অভিশাপ, তার উত্তরটা নির্ভর করছে সম্পূর্ণরূপে আমাদের নিজেদের দূরদর্শিতা এবং কূটনৈতিক দক্ষতার উপর।